হ্যালো এভরিওয়ান, দেখছো সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। এবার ভাবছো নিশ্চয়ই এত সকালে রেডি হয়েছি, কোথায় যাচ্ছি? এই যে দেখো, এখনও আমার বরকর্তা পেছনে ঘুমোচ্ছে। কেন ঘুমোচ্ছে? কেন এখন বাজে সকাল প্রায় 7টা। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করে দিয়েছি। এবার আমরা বেরাবো, কোথায় যাব না যাব তোমরা দেখতেই পাবে এবং কারা কারা আমার সাথে যাবে সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, নাহলে লেট হয়ে যাবে, ট্রেন ধরতে হবে। তো দেখো এবার আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি। এই যে এখানে দেখে নাও, এখানে যাচ্ছে হলো আমাদের সোনালি দি, আমি, এখানে প্রিয়াঙ্কা, আরও একটা যারা দুটো জেঠি যাচ্ছে এবং আমার ছেলে। আমরা সবাই মিলে এবার ট্রেনে উঠে পড়লাম। ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। আর ট্রেন আমরা কিন্তু দৌড়ে দৌড়ে ধরেছি, কেন আমরা জানি 1 নম্বরে আসবে, তো 3 নম্বরে ট্রেন চলে এসেছিলো। এবার তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় নেমেছি, নৈহাটি। নৈহাটির বড়মার দর্শনে আমরা কিন্তু সবার মতো চলে গেছিলাম kalipuja। জানি ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, কিন্তু কী আর করবো, ওই আমি খুব ল্যাদ খাই তাই ভিডিও দিতে পারি না। আর আমার ছেলে তো রাস্তার মধ্যে যখনই দেখছে যে কোনো ঢাক বাজছে বা কোনো গান বাজছে, ওর তো নাচানাচির কোনো শেষ নেই, ও তো দিন দিন করে নাচছে। তোমরা এটাও দেখতে পাবে ও কীরকম নাচছে। এক এক করে সব মাকে দেখতে দেখতে আমরা বড় মার কাছে আস্তে আস্তে পৌঁছে যাব। অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু মা যদি না ডাকে তাহলে তো আর যেতে পারি না। এবারে মা ডেকেছে তাই জন্য যাচ্ছি। এই যে আমার ছেলে নাচতে নাচতে যাচ্ছে। ও আসল কথা ঢাক বাজলে বা কোনো গান বাজলে খুব আনন্দ পায়। হাত ছেড়ে দিচ্ছিলো বারবার, কিন্তু এখানে তো প্রচণ্ড ভিড়, হাত ছাড়া একদম যাবে না। আর আমি এই প্রথমেই নৈহাটি এলাম ঠাকুর দেখতে। অবশ্যই বড় মা আমাকে টেনেছে, তাই জন্য আমি দেখতে এসেছি। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ প্যান্ডেল, আমরা কিন্তু আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি বড় মার কাছে। মায়ের ডাকে আসা, তাই মাকে দেখে নেবো। আবার দেখে আমরা এখান থেকে একজনের বাড়ি যাব। তো চলো আস্তে আস্তে করে যাই। দেখছো এখানটা কত ভিড়, এখান দিয়ে লোক যাচ্ছে, এখান দিয়ে লোক বেরোচ্ছে। যে কারণে অনেক কষ্ট করে অনেক যুদ্ধ করে সামনে তো যেতে পারিনি, সাইড দিয়েই মায়ের দর্শন করেছি। এইটুকু যে মায়ের দর্শন পেয়েছি এটাই অনেক বড় ব্যাপার। আশা করি এবারে পুজোয় তোমরাও সবাই গেছিলে, আমরাও চলে গেছিলাম। আমরা দেখে নিয়েছি, দেখে এবার বেরিয়ে পড়েছি। এবার আমরা ওভারব্রিজ দিয়ে পার হয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি হলো এই যে আমাদের সামনে সামনে যে যাচ্ছে তার মামা বাড়িতে। তো চলো আমরা আস্তে আস্তে করে চলে যাই। এখানে নেমে পড়ি, কারণ প্রচণ্ড ভিড়। তো এসে গেছি, এসে আমাদেরকে চা দিয়েছিলো। আমি যদিও বা দুধ চা খাই না, তবুও খেয়ে নিয়েছিলাম। আমার ছেলে তো খুব বদমাইশি করছিলো, কেন ওদের ওখানে জায়গাটা অনেক বড়।
বদমাইশি করছে খালি, বাড়িতেও বদমাইশি, এখানে সব বদমাইশি করছে। একটা পচা ছেলে। তুমি বদমাইশি করছো কেন করছো? কিছু জানে না, হ্যাঁ কিছু জানে না। আরে সোনালি দি আবার দেখছে, মুখ দেখাচ্ছে, কিছু জানে না, কিছু জানে না।
তারপর আমরা এখানে বসে বসে সবাই গান শুনছিলাম। ওখানে সোনালি খুব ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, আমরা ছেলেও এখানে শুয়ে পড়েছে এত নাচানাচি বদমাইশি করে। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম এবং আমরা যাচ্ছিলাম আরও এখানে সামনাসামনি কটা পুজো হয়েছে ঠাকুর দেখার জন্য, আর এখানে আরও অনেকের বাড়িতে ঘোরার জন্য। তো আমরা চলে এসেছি, এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তার কারণ আমাদের বাড়ি ফিরতে হবে এবং ট্রেনে প্রচণ্ড ভিড় হবে। আর এটা আমরা আরেকজনের বাড়িতে এসেছি। এখানে সবই যার সঙ্গে গেছিলাম তারই সব আত্মীয় হয়। আর আমরা যাচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে কোনো গাড়ি পাইনি, তাই অনেকটা দূর থেকে আমাদের হাঁটতে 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 অনেকটা দূর পর্যন্ত আসতে হয়েছিল। আর খাওয়া দাওয়া করে তারপরে আসতে তো খুবই কষ্ট হয়, সবাই বুঝতেই পারছো। তো হাঁটতে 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 আস্তে আস্তে দেখলাম এই প্যান্ডেলটা, তাও অনেকটা দূরে এই প্যান্ডেলটা হয়েছে। প্যান্ডেলটা আমরা দেখে নিলাম, কিন্তু এখন আমার ছেলে ঘ্যান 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 করছে, কেন ওর খুব ঘুম পেয়ে গেছে। তো ওই জন্য প্যান্ডেলের ভেতর দিয়ে দেখিনি, কিন্তু বাইরে দিয়ে দেখলাম খুব ভালো লাগছিলো। তো এখন আমার ছেলেকে আমি কোলে নিয়ে নিয়েছি, ও খুব কান্নাকাটি করছে, ওকে এবার ঘুম পাড়ানোর পালা, যে কারণে ও এত বদমাইশি করছে, এত বদমাইশি করছে। এবার টোটো দিয়ে যাচ্ছি, অনেক ভেতর দিয়ে ভেতর দিয়ে গলি দিয়ে গলি দিয়ে যেতে হচ্ছে। এখন মেন রোডটা নাকি বন্ধ করে দিয়েছে, ওটা নাকি ওয়ান ওয়ে করে দিয়েছে, কিন্তু আসার সময় সেরকম কিছু ছিল না, তাই আমরা এই ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি। এবার এখানেও যেতে যেতে অনেক দেখলাম ছোটো ছোটো বেশ পুজো হয়েছে, ভালো লাগলো। প্রথমবার এক্সপিরিয়েন্স খুবই ভালো। আশা রাখবো যে মা যদি প্রত্যেক বছর ডাকে তাহলে আবার প্রত্যেক বছর যেন আসতে পারি। এই যে আমার ছেলে ঘুমিয়ে পড়ছে। এবার আমরা অলরেডি বাড়ি চলে এসেছি এবং আমাদের পাড়ায় ছিল আজকে অন্নকূট, তাই আমরা এখানে অন্নকূটে বসেও পড়লাম এসে, কেন কিছু করার নেই, এসেছি যখন খেতে হবে তাই খাবো। তো চলো রাত্রিটা অনেকটা হয়ে গেছে, অল্প অল্প করে আমরা সবাই খেয়ে নিই। তো এখানে অন্নকূটে আমাদের ছিল হলো ফ্রাইড রাইস, আর ছিল হলো আলুর দম। তো রান্নাগুলো বেশ মোটামুটি ভালোই হয়েছিল। আর আমাদের এখানে সবাই অনেক পরিশ্রম করেই খেটে খুটে সব কাজ বাজ করে রান্নাবান্না করেছে, সব আমাদের পাড়ার সবাই করেছে রান্নাবান্না, কিন্তু খুব ভালো করেছে। তারপর ছিল ধোকা, চাটনি, পাঁপড়, বোঁদে, সব খেয়ে দিয়ে আমরা যাব বাড়ি, বাড়ি গিয়ে ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।